আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। যারা কমপ্লিট বাড়ি চান, মানে কষ্ট করে জমি বাড়ি মানে বাড়ি তৈরি করতে চান না, ফাউন্ডেশনের বাড়ি, তাদের জন্য এই বাড়িটা হচ্ছে ফার্স্ট ক্লাস বাড়ি। এই বাড়িটার ঠিকানা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬০ নম্বর ওয়ার্ড জুরাইন চেয়ারম্যান বাড়ি। আবারও বলছি, ঢাকা সিটি কর্পোরেশনের ৬০ নম্বর ওয়ার্ড জুরাইন চেয়ারম্যান বাড়ি। এটা ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে আর এটা যাত্রাবাড়ি থেকে খুবই কাছাকাছি। আর ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি তো সবাই চেনেন। আর এই যে বাড়ির সামনে আছে, আমাকে যদিও বলা হচ্ছে ২৬ ফুটের রাস্তা, তবে এটা ২০ থেকে ২৫ ফুটের রাস্তা আছে। আর এই যে বাড়ির পিছন থেকে আমি একটু দেখাচ্ছি আপনাদের, পুরোপুরি ৩ কাঠা জমির উপরে ৬তলা ফাউন্ডেশন, ৬তলা কমপ্লিট। সামনে দুইটা দোকান আছে। বাড়িটি রাস্তা থেকে অনেকটাই উঁচু, প্রায় অনেক উঁচু, প্রায় ৩ ফুটের মতো উঁচু আছে, ২ থেকে ৩ ফুট উঁচু আছে। এই যে দেখা যায় রাস্তাটা কিন্তু বড় রাস্তা, অনায়াসে দুইটা ট্রাক যাতায়াত করতে পারবে, এরকম বড় রাস্তা। আর জমির পরিমাণ আছে ৩ কাঠা। দেখেন দুই পাশ দিয়ে রাস্তা, মানে রাস্তা হওয়াতে এক পাশ দিয়ে রাস্তা আছে আপনার প্রায় ৬ ফুটের, ৬ থেকে ৮ ফুট হবে। দুই পাশে রাস্তা হওয়ার কারণে কিন্তু আলো বাতাসের একটা সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখেন ওই পাশটা কিন্তু এই যে বড় রাস্তাটা ২০ থেকে যে ২৫ ফুটের যে বড় রাস্তাটা, আমাকে যদিও ২৬ ফুট বলা হয়েছে, এই বড় রাস্তা অ্যাটাচ কিন্তু এই ৩ কাঠার উপরে ৬তলা ফাউন্ডেশন, ৬তলা কমপ্লিট একটি বাড়ি। আর এই বাড়িতে নিচে কিন্তু দুইটা দোকান আছে, যারা দোকান সহ বাড়ি খুঁজেন তাদের জন্য এই বাড়িটি ফার্স্ট ক্লাস। এই যে দেখেন বাড়িটি কিন্তু ডিজাইনও খুব সুন্দর ডিজাইন করা। আর বাড়িটি প্রত্যেকটা ইউনিটে কিন্তু আপনার ৩টা করে ইউনিট আছে, প্রত্যেক তলায় ৩টা করে ইউনিট আছে। এই যে এই পাশ দিয়ে কিন্তু সুন্দর একটি আলো বাতাসের ব্যবস্থা আছে। আর আমি আপনাদের ভিতরে একটা ইউনিট দেখাবো। আর প্রতিটা তলায় আছে ৩টা করে ইউনিট। আর ইউনিটের যদি আমি কথা বলি, প্রতিটা তলায় ২ রুম ডাইনিং, টয়লেট, দুইটা টয়লেট, একটা রান্নাঘর, একটা বেলকনি, এরকম করে খুব সুন্দর করে টাইলস করে প্রত্যেকটা ইউনিট করে করা। আমি আপনাদের ইউনিটগুলো দেখাবো, একটা ইউনিট দেখাবো। প্রতিটা ইউনিট তো দেখানো যায় না, প্রতিটা ইউনিট দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন আমরা একটা ইউনিট আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন ফ্লোরও খুব সুন্দর টাইলস করা। আর এই দেখেন রুমটা কত সুন্দর বড় রুম। আর এইখানে একটা টয়লেট আছে। এই যে এখানে রুমগুলোও কিন্তু খুব সুন্দর বড় বড় করে রুম করছে। রুমের সাথে কিন্তু ওই পাশে একটা ব্যালকনি আছে, সেটাও আমি আপনাদের দেখাই দিব। এই যে দেখেন এই পাশ দিয়ে একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা মোটামুটি বড়ই। আর এই পাশ দিয়ে দুইটা রুম আছে, আর ডাইনিং একটা স্পেস আছে।
ওই যে আরেকটা টয়লেট, এই যে বেসিন, মানে একটা পরিপাটি গুছানো, খুব সুন্দর টাইলস করে করা আর কি। টাইলসটাও খুব সুন্দর টাইলস করা, মানে যে কারো বাড়িটা দেখে পছন্দ হওয়ার মতো। আর আপনারা কিন্তু যারা ভাড়া বেশি চান, মানে বাড়ি কিনে ভাড়া আসে এরকম বাড়ি খোঁজেন, তাদের জন্য কিন্তু এই বাড়িটা খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস। কারণ সাধারণত জুরাইন, শ্যামপুর এদিকে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা, ভাড়ার প্রচুর চাহিদা। এখানে ছোট ছোট ইউনিটে কিন্তু 10-12 হাজার টাকা ভাড়া আসে। এখানে কিন্তু আপনার 6 তলায় 3 6 18টা ইউনিট আছে, 3 6 18, 17-18টা ইউনিট আছে। তো এখানে কিন্তু প্রচুর ভাড়া আসে, আপনার 1.5 লাখ টাকা প্লাস ভাড়া আসে। সাধারণত এই যে আমি আপনাদের ছাদে নিয়ে আসলাম, ছাদে আমি আপনাদের দেখাচ্ছি, আর আশেপাশে পরিবেশটা আমি আপনাদের দেখাই দিব। এবার আসেন এই বাড়িটির দামের বিষয় আমি আপনাদের বলি। এই বাড়িটির দামের কথা যদি বলি, এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 4 কোটি 30 লক্ষ টাকা, 4 কোটি 30 লক্ষ টাকা। এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 4 কোটি 30 লক্ষ টাকা। আমি আবারও বলছি 4 কোটি 30 লক্ষ টাকা। তবে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। একমাত্র ইউটিউবের জগতে আমার জানা মতে আমি সরাসরি মালিকের সাথে বসে দরদাম করার সুযোগ রেখেছি, অন্য কেউ রাখে নাই।